Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, যে যে জায়গাতে আছেন না কেন সেফ আছেন। আমি ShammiIslamNila, আপনাদের সবার সাথে আপনাদের সবার পছন্দের ব্র্যান্ড রিমাস ফ্যাশন ওয়্যার থেকে আজকে সুন্দর সুন্দর কিছু আনারকলি ডিজাইনের ড্রেসেস নিয়ে এসেছি। আর এগুলো আপনারা সবাই জানেন যে যারা এখন পর্যন্ত রিমাস ফ্যাশন ওয়্যার শপিং করেছেন এগুলোর কোয়ালিটি কত ভালো হয়ে থাকে। অ্যান্ড আমার দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজনের বেশিরভাগ মানুষই হচ্ছে কি রিমাস ফ্যাশন ওয়্যার থেকে শপিং করে, because রিমাজের কালেকশন যেরকম সুন্দর, রিমাজের প্রাইসগুলো খুব বাজেট ফ্রেন্ডলি হয়। সো দেখা যাচ্ছে সবাই কেনাকাটা করার সুযোগটা আসলে পায়। তো আমরা আজকে দেরি করব না, স্টার্ট করে দিব আজকে লাইভটা। আজকে ফার্স্টে আমি যে জামাটা পরা আছি এটা কিন্তু খুব সুন্দর একটা আনারকলি প্যাটার্নে আপনারা পাচ্ছেন with a very beautiful trouser and সাইডে খুব সুন্দর করে বো ডিজাইন করে একদম বাঁধা আছে। সো এই যে ড্রেসটা আমি এখন পরা আছি এটার ডিটেলসগুলো আমি একটু আপনাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে কি আপনাদের সাইজ 36 থেকে 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। ড্রেসের লম্বা হচ্ছে 48 আর প্যান্টের লম্বাটা হচ্ছে 38। Dress length is 48 and pant length is 38 and dress sizes are 36 to 48. So এগুলো হচ্ছে আমাদের সব আনারকলি পার্টি ওয়্যার অ্যান্ড কটনের ভেতর থাকবে, চায়না পিওর কটন ফ্যাব্রিকের ভেতর। আর আমি আরেকটু জিনিস যেটা আপনাদেরকে ক্লিয়ারিফাই করতে চাই সেটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জটা। সো আমাদের ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ আপনারা সবাই জানেন 80 টাকা, অ্যান্ড আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ঢাকার ভিতরে। বাট ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে হচ্ছে গিয়ে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যান্ড 500 টাকা অ্যাডভান্স করার পরে আপনার বাকি টাকাটা যখন সুন্দরবন কুরিয়ার ব্রাঞ্চ থেকে আপনাদের ক্যাশ অন ডেলিভারি দিবে তখন সেখান থেকে হচ্ছে গিয়ে আপনাদের প্রোডাক্টটা নিয়ে মানে প্রোডাক্ট আপনার বাসায় যখন আসবে তখন আপনি বাকি টাকাটা দিবেন। হ্যাঁ, 500 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন পেমেন্ট করবেন। আর ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে কি 150 টাকা। কত ইজি হয়ে গেছে না, ঢাকার শহরে আসার খরচ আর লাগছে না, ঘরের মধ্যে বসে বসে আপনারা শপিং করতে পারবেন। আর এখন যে অবস্থা, আমি সবাইকে বলবো এখন একটু বাসার ভিতরেই থাকতে। আর অবশ্যই যারা হচ্ছে বন্যাতে যেসব ঘর বাড়ি ধ্বংস হয়েছে তাদের জন্য আসলে অনেক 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 দোয়া। এই পরিস্থিতিতে দোয়া করা ছাড়া আসলে কিছু করার নেই কারো হাতে। যতটুকু যার জায়গা থেকে পসিবল আমরা সবাই ডোনেশনস করছি। অ্যান্ড আমি আমার পেজেও হচ্ছে কি একটা সোর্স শেয়ার করেছি ডোনেশনের, ওইখানে আর্মিদের একটা ক্যাম্পেইন হচ্ছে। সো এখানে দেখা যাচ্ছে যে সো ডিরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে গিয়ে তারা ডোনেশন মানিটা নিচ্ছে, বাট সেখানে কোনো বিকাশ ছিল না। সো আমি যদিও কমেন্ট করেছি যে বিকাশ অপশনটা থাকলে ভালো হতো। তো ইয়াস, আপনারা যদি চান আপনাদের নিজ নিজ জায়গা থেকে যারা বন্যার্ত যারা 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 আছেন তাদের সাথে এগিয়ে আসার জন্য হেল্প করেন। অ্যান্ড যদি আপনাদের আশেপাশে দেখা যায় যে ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে, ইয়া হয়ে গেছে, যদি আপনি ভালো থাকেন আপনি চেষ্টা করবেন আপনার বাসায় বা আশেপাশে একজন মানুষকে আশ্রয় দিতে। কারণ এখন আসলে দেশের এমন অবস্থা, কেউ কাউকে বিশ্বাস করতে পারে না, কেউ কারো জায়গা থেকে কেউ কাউকে যে আশ্রয় দিবে বা ওই বিশ্বাসটা যে আনবে যে আমি আরেকটা মানুষকে আশ্রয় দিব, একটা ভয় ঢুকে গেছে। সো সব ভয় টয় আসলে কিছু করার নেই, আল্লাহ যেভাবে তাদেরকে সাফার করাচ্ছে এই মুহূর্তে হচ্ছে গিয়ে যারা আমরা এখন একটু নর্মাল আছি সেই সব ফ্যামিলি থেকে একটু চেষ্টা করবেন যে যারা একটু এই সাফারগুলো করছে তাদেরকে তাদের পাশে যে হেল্প করার। স্পেশালি হচ্ছে গিয়ে যারা ফেনী, কুমিল্লা ওই সাইডগুলোতে যারা আছেন তারা হচ্ছে গিয়ে একটু চেষ্টা করবেন নিজ নিজ জায়গাতে নিজ নিজ বাসাতে যতটুকু পসিবল মানুষজনকে সাহায্য সহযোগিতা করে হেল্প করার। কারণ এই মানুষগুলো কিন্তু আজকে আপনিও হতে পারতেন, আমিও হতে পারতাম। আল্লাহ আমাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে যে আমাদেরকে আজকে রাস্তায় নামতে হচ্ছে না, বাট আমরা রাস্তার মানুষগুলোকে কিন্তু নিজেদের জায়গা থেকে যতটুকু পরিমাণে পসিবল শেল্টার দিয়ে হেল্প করতে পারি। আর অবশ্যই আশেপাশের পেটস যেগুলো আছে, কুকুর বিড়াল, সেগুলোর দিকেও একটু খেয়াল রাখবেন, কারণ ওরাও আমাদের উপর নির্ভর। অ্যান্ড সবই হচ্ছে আল্লাহর সৃষ্টি। তো আল্লাহর সৃষ্টি যদি ধ্বংস হতে থাকে তাহলে আমরাও আস্তে আস্তে ধ্বংসই হয়ে যাব। সো চেষ্টা করবেন যার যার জায়গা থেকে যতটুকু পরিমাণ হেল্প করার। And yes, thank you so much for the attention. আমি তাহলে আর দেরি করছি না, স্টার্ট করে দিচ্ছি। আমাদের ফার্স্ট আজকে আমি আপনাদেরকে যেই ড্রেসটা আমি পরা আছে আনারকলি প্যাটার্নে, এই টাইপের ড্রেসগুলো আজকে আসলে মেইনলি আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। সো আজকে ফার্স্টে আমাদের যে ড্রেসটা থাকছে সেটা হচ্ছে আমি যেটা পরা আছি সেই জামাটা। এটা আছে পুরোটা চায়না পিওর কটনের ভেতর, স্লিভ থেকে শুরু করে ড্রেস সব জায়গাতে আপনারা খুব সুন্দর করে ফয়েলের কাজ পাচ্ছেন। নিচে পাচ্ছেন রিবন ওয়ার্ক, হালকা ম্যাজেন্টা অ্যান্ড হালকা অরেঞ্জ কালার কম্বিনেশন হচ্ছে কি আপনারা আমাদের এই টোটাল ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। So it's a really nice colour, কালারটাও ভীষণ সুন্দর অ্যান্ড আসলে ক্যারি করার মতো একটা colour, very nicely done. So এটা হচ্ছে আমাদের বিউটিফুল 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 কালারটা অ্যান্ড পুরোটাতে আমাদের খুব সুন্দর করে বিউটিফুল ভাবে দেখতে পাচ্ছেন যেখানে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা আছে। এটার সাথে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এই ড্রেসের খুব সুন্দর একটা দোপাট্টা পোর্শনে। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসের বিউটিফুল দোপাট্টা পোর্শন, যেখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে খুবই নাইসলি ব্লকের কাজগুলো করা। সো এটা আসছে আমাদের প্রিটি অ্যামেজিং দোপাট্টা পোর্শন। এই ড্রেসটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is the whole dress and এটার সাথে আসছে আমাদের সুন্দর একটা প্যান্ট। সো এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা, this is the trouser. এটার প্রাইসটা কত আসছে?
2950।
প্রাইস হচ্ছে 2950 টাকা, 2950 টাকা হচ্ছে এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে মাত্র 2950 টাকা, অনলি 2950 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি আর আমরা আপনাদেরকে আমাদের নেক্সট আউটফিটে নিয়ে যাব। আমাদের নেক্সট ড্রেস কোনটা আছে চলুন সেটাও দেখে নিই এবার। সো এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমাদের নেক্সট কালারে। আমাদের নেক্সট যে কালারটা থাকছে সেটা নান আদার দেন একটা খুব সুন্দর পাউডার ব্লু কালার। এন্ড আপনারা সবাই জানেন যে পাউডার ব্লু কালার ড্রেস কতটুকু কি পরিমাণে জনপ্রিয়। তা আমি একটু এই পাউডার ব্লু কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। This is the powder blue one. খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার ড্রেসও আপনারা পাচ্ছেন। এটাও চাইনিজ পিওর কটনের ভেতরই করা। আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের সুন্দর একটা স্লিভসের পোর্শন। এটাতে আমরা আরো যেটা পাচ্ছি সেটা হচ্ছে এটার যে লোয়ার পোর্শনটা, সেখানেও কিন্তু আপনারা খুব সুন্দর করে প্রিন্টেড ডিজাইনগুলো পাচ্ছেন, প্রিন্টেড কাজগুলো কিন্তু আপনারা লোয়ার পোর্শনটাতেও পেয়ে যাচ্ছেন। সো এইটা আসছে আমাদের ড্রেসের লোয়ার পোর্শনে ডিজাইন অ্যান্ড এইটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা স্লিভস এর portion. This is the sleeves part of this beautiful dress. Hanging tassels আছে, এই যে এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আমরা পাচ্ছি। এটা আমি একটু ক্যারি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার প্রাইসটা কত আসছে?
এটার প্রাইসও 2950 টাকা। 2950 টাকাতে আমরা আমাদের এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। আর এটার সাথে আরো যেটা থাকছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা। সো আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন। এখানেও আছে খুব সুন্দর করে বিউটিফুল ভাবে প্রিন্টেড কাজগুলো করা, এন্ড এগুলো পুরোটাই হচ্ছে গিয়ে ব্লক ফয়েল প্রিন্টের কাজ করে, হ্যাঁ, করা। আর এটা হচ্ছে আমাদের টোটাল দোপাট্টা পোর্শন। এই ড্রেসটার প্রাইস কত? 2950 না? প্রাইস হচ্ছে এটারও 2950 টাকা। সো এই জামাগুলো দেখা যায় কি কটন তো, দেখতেও গর্জিয়াস, তো এগুলো আপনার যে কোনো দাওয়াত, পার্টি, ইউনিভার্সিটি, অফিস সব জায়গাতে পরতে পারবেন। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, এখানেও খুব সুন্দর করে আমরা প্রিন্টেড কাজ পাচ্ছি। সো এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো রিমাস ফ্যাশন ওয়্যার। যাদের যাদের ভালো লাগছে just take a good screenshot and inbox করে ফেলবেন রিমাস ফ্যাশন ওয়্যারে। প্যান্টের ডিজাইনটা আমি একটু দেখাই। এই যে এরকম থাকছে প্যান্টগুলো, ঠিক আছে? ড্রেসের নিচে প্যান্টগুলো এরকম থাকছে, এটা পরলে অনেক সুন্দর লাগে। এই রিমাস ফ্যাশন ওয়্যার আজকে মনে হয় 2 বছর, 1.5-2 বছর হয়ে যাচ্ছে আমি রিমাসের কালেকশন দেখাচ্ছি। এদের কালেকশনই ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট টাইপ অফ কালেকশন নিয়ে তারা কাজ করে। এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার জামাটা, যেটা আমি এখন দেখাতে যাচ্ছি। সো ল্যাভেন্ডার কালার এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর করে করা। এটার কালার কন্ট্রাস্টও দেখতে পাচ্ছেন, খুবই নাইসলি আমরা এখানে কিছু সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের কাজ পাচ্ছি। এখানেও আছে খুব সুন্দর সুন্দর প্রিন্ট, নেকে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ। এটার উপর থেকে নিচ পোর্শন পর্যন্ত আমরা খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছি। নিচের পোর্শনটাও খুবই নাইসলি করা আছে। এটার সাথে আসছে এটার সুন্দর একটা স্লিভস এর পোর্শন, ঠিক আছে? This is the sleeves part. তো আমি একটু যদি আপনাদেরকে এই কালেকশনটা দেখাই তাহলেই বুঝবেন জামাটা আসলে ভীষণ সুন্দর, খুবই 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 প্রিটি একটা কালারে করা আছে। আর এইটা হচ্ছে আমাদের ড্রেসের হ্যাঙ্গিং টার্সেলস এর পোর্শনটা। তো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল কালার, খুব সুন্দর একটা ডিজাইন প্যাটার্ন ফলো আপ করে আমরা আমাদের এই কালেকশনটা পাচ্ছি। এন্ড এইটার সাথে আসছে সুন্দর একটা dupatta. Here comes the beautiful dupatta, and এটার সাথেও আসছে খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট। এখানেও আমরা খুবই নাইস এন্ড অ্যামেজিং কিছু প্রিন্টেড ডিজাইন গুলো পাচ্ছি। এটার প্রাইস কত?
2950।
এটার প্রাইস হচ্ছে 2950 টাকা। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে টাকা অনলি। আর এটার সাথে আসছে খুব সুন্দর একটা প্যান্ট, এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এই জামাগুলো পরলেই মানে লাইক খুব ডিফারেন্ট লাগে, একটু রয়্যাল রয়্যাল কিন্তু একটা ভাইব চলে আসে। মানে এটা হচ্ছে কি ট্রেডিশনাল প্রিন্সেস মনে হয় এই ড্রেসগুলো ক্যারি করলে, তাই না? আসলেই সুন্দর জামাগুলো। তো এটাও যাদের যাদের ভালো লাগছে আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাবো সেটা আসছে সুন্দর একটা ব্লু কালারের ভেতর। সো এইটাও আছে আমাদের প্রিটি অ্যামেজিং একটা ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড থেকে আছে স্লিভস, এখান থেকে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ পাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের পুরো ঘেরের পোর্শন। সো ঘের কিন্তু অনেক, ঠিক আছে? ঘের যদি হিসাব করেন ঘের কিন্তু অনেক আছে, 200 ইঞ্চ ঘের সহ আমরা এই ড্রেসগুলো পাচ্ছি। ফয়েলের খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এগুলো কিন্তু আপনাদের কোনো কিছু মানে কালার নষ্ট হওয়া বা হচ্ছে গিয়ে বেশি কালার থাকবে না এরকম কিন্তু কোনো চান্স নেই, ঠিক আছে? তারপরও আমি সবাইকে বলবো এই কালেকশনস গুলো যেহেতু একটু এক্সক্লুসিভ, ড্রাই ওয়াশ করবেন, হ্যাঁ, কারণ এখানে না হলে যে এই যে গোল্ড ধুলেও তো শাইনটা চলে যায়, তো এই যে এই শাইনগুলো কিন্তু চলে যেতে পারে। সো এইটার জন্য ড্রাই ওয়াশ করতে হবে। শাইন চলে যেতে পারে বলতে আপনি হাত দিয়ে ধুতে পারবেন, সমস্যা নেই, বাট 5-6 বার যখন আপনি পানি দিয়ে এভাবে ধুতে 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 কিন্তু একটা সময় আর ওই চাকচিক্য ব্যাপারটা আর থাকে না। আচ্ছা, এটার ওড়নাটাও দেখেন কি সুন্দর দেওয়া, শিফনের খুব সুন্দর একটা ওড়না আমরা পাচ্ছি এই ড্রেসটার সাথে। সো এটার কালারটা কিন্তু এটা একদম ব্লু প্রিন্সেসের একটা কালার, তাই না? খুব সুন্দর রয়্যাল ব্লু টাইপ অফ একটা colour, and it is looking really nice. So এটা হচ্ছে আমাদের ব্লু কালার ড্রেসটা। এটার প্রাইস কত?
2950।
প্রাইস হচ্ছে এটার 2950 টাকা। এন্ড এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইসটা থাকছে 2950 টাকা, 2950 টাকা হচ্ছে আমাদের এই টোটাল ড্রেসটার প্রাইস। এটা আমি সরিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো সেটা নান আদার দেন খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। এটা যেন তেন রেড না, it's very beautiful, এটা হচ্ছে কি চিলি রেড টাইপের একটা কালার। এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা। This is really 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 lovely looking, and এটার design pattern everything looks really nice. এটার ফ্রন্টটাও খুব সুন্দর করে করা। এটা হচ্ছে এটার স্লিভস এর portion. The colour looks so good. এটা অনেক সুন্দর একটা কালারে আমরা আমাদের এই টোটাল ড্রেসটা পাচ্ছি। The colour is very premium.
সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর করে এখানে আমরা অনেক নাইস নাইস ফয়েল প্রিন্টের কাজ সহ আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা, এন্ড এটার সাথে চলে যাব আমরা আমাদের এই ড্রেসটারই একটা সুন্দর দোপাট্টাতে। সো এটা আসছে আমাদের দোপাট্টা পোর্শন, যেটাও আছে খুব সুন্দর করে কাজ করে। এটা আমি একটু ক্লোজলি দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শনটা, হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ আছে। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে অবশ্যই আপনারা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এটার সাথে পাচ্ছি আমরা সুন্দর একটা প্যান্টের কাপড়। সো এই যে এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা, ঠিক আছে, this is the trouser. এটার প্রাইস হচ্ছে 2950 টাকা, 2950 টাকা, একদম ঘের সহ খুবই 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 ফ্যান্সি একটা ড্রেস। কালারটা অনেক সুন্দর। এটা আমি সরিয়ে দিব, চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। একটা খুব সুন্দর ইয়েলো কালার আছে। ইয়েলো আমার অনেক পছন্দের একটা কালার, আমি জানি না আমার ইয়েলো কেন যেন অনেক ভালো লাগে। সো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ইয়েলো কালারের একটা ড্রেস, যেটা আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো এটা আসছে খুব সুন্দর nice and pretty yellow colour outfit. এখানে আছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস, নিচে পাচ্ছেন খুব সুন্দর করে বিউটিফুল কালার এন্ড খুব সুন্দর সুন্দর করে এখানে হালকা নিয়ন কালারের একটা প্রিন্টেড ডিজাইন আছে। এন্ড এটার সাথে আসছে আমাদের সুন্দর একটা স্লিভসের পোর্শন। তো আমি একটু যদি আপনাদেরকে এই ড্রেসটা দেখাই তাহলেই বুঝবেন যে এই ড্রেসটা আসলে কত সুন্দর। এটার কালার কম্বিনেশন, ডিজাইন সবকিছু খুবই নাইসলি করা, খুব সুন্দর করে। আর হলুদ তো মানে হলুদ তো সুন্দর, তার মধ্যে এটাতে নিয়ন কালারটা এত ভালো লাগতেছে, এটা অনেক প্রিটি। এটা দিনের বেলা এটা পরে ছবি তুললে অনেক সুন্দর লাগবে। So yes, this is a really nice colour. খুব সুন্দর একটা ড্রেস, ঘেরও কিন্তু অনেক বেশি। আর এটার ওড়নাটাতে আমি যদি আপনাদেরকে নেই, ওড়নার কাজটা, কালারটা দেখেন কি প্রিমিয়াম কালার। এখানে আবার ল্যাভেন্ডার কালারও ইউজ করেছে তারা। So dupatta is also very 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 nice. এটা হচ্ছে আমাদের এই ইয়েলো কালার ড্রেসটা, এটার সাথে আসছে সুন্দর একটা ট্রাউজার। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। প্রাইস হচ্ছে 2950 টাকা। 36 সাইজ থেকে, 36 না, 36 সাইজ থেকে শুরু করে 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করুন। বাই the way, যারা 34 পরেন তারাও কিন্তু আপনারা এই সাইজ এই ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, 34, 32 যারা পরেন তারা 36টা নিয়ে নিলেই হয়ে যাবে, because খুব বেশি একটা লুজ না। আমি নিজেও হচ্ছে কি পরি 34, বাট এটা আমার সাইজ হচ্ছে কি 36, বাট ওরকম কিন্তু বোঝা যাচ্ছে না চেঞ্জ কিছু একটা। এটা হচ্ছে orange colour, orange beauty. So orange কালারটা এখন খুবই trendy, orange is in the new trend. And এইটার কালারটা যদি আমরা দেখি, this is like This is in another level. এখানেও খুব সুন্দর করে আমরা কাজগুলো পাচ্ছি। নিচে পাচ্ছেন ভীষণ সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভস, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এন্ড এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার বিউটিফুল ব্যাক পোর্শনটা। তো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা ক্যারি করে দেখাচ্ছি। ড্রেসের কালারটা it's really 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 nice, অনেক সুন্দর একটা কালারে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এন্ড এইটা আমি একটু আপনাদের, এই যে this is the whole outfit. And এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা পোর্শন, যেখানে আপনাদের অরেঞ্জের ভেতর খুবই সুন্দর মাল্টি কালারের ডিজিটাল প্রিন্টসের কাজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের কমপ্লিট দোপাট্টা পোর্শন। এই ড্রেসটার প্রাইস কত?
2950,
প্রাইস হচ্ছে 2950 টাকা। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে এটার মাত্র 2950 টাকা। যাদের যাদের ভালো লাগছে এই ড্রেসটা, just take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 2950 টাকা, 2950 টাকা। চলে যাচ্ছি নেক্সট কালারে। এখন দেখাবো হোয়াইট কালার। অ্যান্ড হোয়াইট সবসময় বলি নুরানি colour, white looks really premium. So একটা সুন্দর হোয়াইট কালার ড্রেস আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এইটা আসছে আমাদের হোয়াইট কালার আউটফিট অ্যান্ড এটা কিন্তু ক্রিম হোয়াইট, ঠিক আছে? এটা একটা খুব সুন্দর ক্রিম হোয়াইট, গ্রে কালারেরও এখানে একটা কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। সো এইটা আসছে আমাদের খুবই প্রিটি বিউটিফুল একটা cream white colour dress, Chinese pure কটনের উপরই করা আছে। এন্ড এখানেও পাচ্ছেন খুব সুন্দর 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 হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাই। This looks so good. এটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালারে করা, খুবই নাইস একটা ড্রেস। এটা নিচেও পাচ্ছি আমরা খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। সো এইটার সাথে আসছে আমাদের সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আমরা পাচ্ছি সুন্দর করে বিউটিফুল ভাবে দেখতে পাচ্ছেন যে খুবই নাইসলি ফল প্রিন্টের কাজগুলো করা আছে, স্ক্রিন প্রিন্টের খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। নিচে পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ। এটার প্রাইস কত?
2950,
প্রাইস হচ্ছে এটার 2950 টাকা। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2950। প্যান্টেও কিন্তু আপনার পার্লস এর কাজ পাবেন। সো যারা যারা আমাদের এই ড্রেসটা নিতে চাচ্ছি, আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে সবাই রিমাস ফ্যাশন ওয়্যারে এই সুন্দর সুন্দর ফেয়ারি টেল কাইন্ড অফ ড্রেসের জন্য ইনবক্স করে ফেলতে হবে। এগুলো আমার কাছে মনেই হয় যে ট্রেডিশনাল প্রিন্সেস, এই ড্রেসগুলো পরলে আপনাদেরকে ট্রেডিশনাল প্রিন্সেস মনে হবে। আচ্ছা, চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট কালারে। একটা সুন্দর ব্লু আছে, এটা হচ্ছে কি আপনাদের খুবই নাইস ওয়াটার ব্লু কালার, যেটা আমি এখন দেখাবো। এটা হচ্ছে আমাদের ওয়াটার ব্লু কালার ড্রেসটা। Let's open this. এই যে this is the water blue one. এটার কালারটাও খুব সুন্দর করে করা আছে, খুবই সুন্দর করে। আবার আপনারা হ্যাঙ্গিং টার্সেলস এরও নাইস নাইস কিছু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে এটার lower portion with beautiful pearl work. আচ্ছা, এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। This looks so good. এটা অনেক সুন্দর একটা জামা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন বেস করে আপনাদের এই ড্রেসটা করা আছে। এটা হচ্ছে আমাদের টোটাল আউটফিটটা, উপর থেকে নিচ খুব সুন্দর করে আপনারা প্রিন্টেড ডিজাইনে পাচ্ছেন। অ্যান্ড not just this, এটার সাথে আসছে খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটাও আপনারা পাচ্ছেন খুব সুন্দর ফয়েলের কাজ করে করা, ছোট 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 ফয়েল আছে সাইডে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর প্রিন্টের কাজও আমরা পাচ্ছি। সো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল দোপাট্টা পোর্শন, এন্ড এটার নিচেও আমরা পাচ্ছি খুব সুন্দর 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 কাজগুলো করা। সো এইটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করব। এইটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের প্যান্টটা। এটার প্রাইস কত?
2950।
প্রাইস হচ্ছে এটার 2950 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করব। প্রাইসটা আসছে মাত্র 2950 টাকা, 2950 টাকা। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারে। এটা খুব সুন্দর একটা, দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকের ভেতর এখানে খুবই নাইসলি আপনার ফয়েলের কাজ পাচ্ছেন। এটার ডিজাইনটাও খুব সুন্দর করে করা। সো এইটা আসছে একটা প্রিমিয়াম এক্সক্লুসিভ ব্ল্যাক কালারের আউটফিট। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। এন্ড এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, if I show you this one, এই যে this is the dress, and এখানেও পুরোটাতে আমাদের খুব সুন্দর করে বিউটিফুল ভাবে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা উচিত, খুব করা আছে। এন্ড খুব সুন্দর করে নিচে পার্লস এর কাজও পাচ্ছেন, মানে পার্লস গুলো হ্যাঙ্গিং টার্সেলস টাইপের কাজ। এন্ড এটা হচ্ছে এটার স্লিভসটা, এটা ব্ল্যাক এর ভেতর, তো এটাও অনেক সুন্দর, মানে এটা মনে হচ্ছে পুরো গোল্ড দিয়ে বানানো, তাই না? মানে কাজগুলো ডিটেলস গুলো দেখে মনে হচ্ছে যে Complete gold. তো এইটা হচ্ছে আমাদের আউটফিটের আউটলুকটা। This looks really nice. And এটার সাথে আসছে আমাদের খুব সুন্দর একটা দুপাট্টা পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে ফয়েলের খুবই নাইস নাইস কিছু কাজ, এন্ড নিচে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজও আছে। সো এই ব্ল্যাকটার প্রাইসও কিন্তু 2950 টাকা, 2950 টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। সাথে আসছে খুব সুন্দর একটা প্যান্ট, এই যে এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা। প্রাইস থাকছে এটার 2950 টাকা। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে এটার 2950 টাকা মাত্র। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি। দেখো না দুইজন কেমনে ঘুম। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যে কালারটা দেখাবো এটাও আসছে সুন্দর একটা ইয়েলোর ভেতরে। ও ওয়াও, এটা তো নিয়ন আছে, সুন্দর একটা ইয়েলো এন্ড নিয়ন আছে। এই কালারটা কি দেখাইছে না? ওইটা ডিজাইনটা ডিফারেন্ট ছিল I think, না? এটা ডিজাইনটা আবার ডিফারেন্ট আছে। এটার গলাটা আছে ম্যাজেন্টা কালার দিয়ে করা, শুরু করে নিচে নিয়ন কালার পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে করা। তো আমি একটু এই ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এটার কালারটাও খুব সুন্দর, কাজগুলো সুন্দর, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো সুন্দর, পার্লস এর খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। তো এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেস। খুব সুন্দর করে আমরা এখানে প্রত্যেকটাতে খুবই নাইস নাইস কাজ পাচ্ছি। এন্ড এটার সাথে আসছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আপনারা পাচ্ছেন এটা খুব সুন্দর হোয়াইটের ভেতর। It's a really nice color and look at the lower portion of this beautiful dress. এটার কালার কম্বিনেশন ডিজাইন খুব সুন্দর করে করা আছে। এন্ড এটার সাথে আমরা চলে যাচ্ছি এটার বিউটিফুল প্যান্ট। সো এটার সাথে একটা সুন্দর প্যান্টও পাচ্ছেন ইয়েলো কালারেরই। এটার প্রাইসটা কত আসছে?
2950।
এটাও 2950 টাকার রেঞ্জের একটা খুব সুন্দর আনারকলি। যারা যারা আমাদের এই আনারকলিটা নিতে চাচ্ছেন দেরি করবেন না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলুন। অনেক প্রিটি, এগুলো হচ্ছে সব ট্রেডিশনাল প্রিন্সেস ক্যাটাগরি ড্রেস। আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব আমরা আমাদের নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা আসছে খুব সুন্দর একটা ব্ল্যাকবেরি কালার। তো আমি এখন যে কালারটা দেখাতে যাচ্ছি it's none other than a very beautiful blackberry. And এখানেও আপনারা খুব সুন্দর করে প্রিন্টেড কাজ পাচ্ছেন। এটা নিচে যদি যাই, এটা হচ্ছে এটার লোয়ার পোর্শন, এখানেও আছে খুব সুন্দর সুন্দর ছোট ছোট পার্লস এর কাজগুলো করা। এন্ড এখান থেকে আসছে এটার স্লিভস এর পোর্শনটা। সো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks so good, খুব সুন্দর একটা কালার, খুবই নাইসলি বিউটিফুল ভাবে আমরা এখানে পুরোটাতেই পাচ্ছি সুন্দর সুন্দর ফয়েলের কাজগুলো করা। এটার সাথে আসছে সুন্দর একটা দোপাট্টা। So let me show you the beautiful dupatta of this beautiful dress. Here we go. এটা হচ্ছে এটার ওড়না, সাইডে দেখেন গোল্ডেন কালারের খুব সুন্দর কাজ করা, গোল্ড প্রিন্ট, এন্ড এটা হচ্ছে এটার পার্লসের কাজগুলো। এটার প্রাইসও হচ্ছে 2950। এগুলো প্রত্যেকটা জামা কিন্তু খুবই ইউনিক, অ্যান্ড এখনকার যে রেগুলার ফ্যাশন, ওই রেগুলার ফ্যাশনের থেকে আমি বলবো এগুলো হচ্ছে একদম অন্যরকম কিছু কালেকশন, যেগুলো পরলে আপনি হতে পারবেন অন্যদের থেকে একটু ডিফারেন্ট। আর এটার সাথেও আমরা পাচ্ছি সুন্দর একটা ব্লক প্রিন্টেড ট্রাউজার, যেটার সাথে আমরা আবার পাচ্ছি খুব সুন্দর এখানে পার্লসের কাজগুলো করা। তো এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। এটার প্রাইসটা 2950 টাকা। ঘের কিন্তু অনেক বেশি দেওয়া আছে, সো ইজিলি আপনারা কিন্তু সুন্দর করে রাউন্ড হয়ে হয়ে পিকচার তুলতে পারবেন। আচ্ছা, অলরাইট, অ্যান্ড ডেলিভারি চার্জ ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা যখন সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে আসবে, আপনি প্রোডাক্ট দেখে চেক করে তারপর বাকি টাকাটা দিয়ে দিবেন, অ্যান্ড 150 টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। Thank you so much guys for joining. আশা করি আজকে লাইভটা সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি। Thanks a lot, and সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা। আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.